আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। গ্লোবাল আউটলুক বাংলা চ্যানেলের সাথে আপনারা অনেক দিন ধরে জড়িত, আপনারা আমাদের ফলো করছেন। কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই জন্যে কোনো ভিডিও কন্টেন্ট না, সরাসরি আমি হাজির হলাম আজকে কিছু কথা বলার জন্য। এবং এখনকার যে উত্তপ্ত পরিস্থিতি আন্তর্জাতিক বিশ্বে, আপনারা জানেন গ্লোবাল আউটলুক বাংলা শুধুমাত্র আন্তর্জাতিক যে বিষয়, আন্তর্জাতিক যে রাজনীতি, অর্থনীতি, এগুলো নিয়েই হচ্ছে আমরা বেশি কাজ করি। সেই দৃষ্টিকোণ থেকে এপস্টিন ফাইলের যে বিষয়টা, সেটি নিয়ে আমি মনে করেছি যে ভিডিও কন্টেন্ট করার চেয়ে যদি আমি এসে কিছু কথা বলি যেগুলো না বললেই নয়, সেই জন্যই আসলে আসা। প্রথমত যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে এপস্টিন ফাইল নিয়ে আমরা অনেকেই আসলে ভুল বুঝছি। আমি আসলে একটু ভেঙে ভেঙে জিনিসগুলো পরিষ্কার করার চেষ্টা করব। তো শুরুতেই যারা এপস্টিন ফাইল নিয়ে একেবারে কিছু জানেন না, তাদের দিয়েই শুরু করি। এপস্টিন ফাইলটা আসলে কি? এপস্টিন ফাইলটা হচ্ছে জেফ্রি এপস্টিন নামে একজন ব্যক্তি, যিনি কিনা 2019 সালে মারা যান। তার মৃত্যুর পরবর্তীতে আসলে এই ফাইলটি নিয়ে আরও বেশি ঘাটাঘাটি এবং বেশি আলোচনা শুরু হয়। এবং জেফ্রি এপস্টিন যিনি, তিনি একজন মার্কিন নাগরিক। তিনি আসলে প্রথম অবস্থায় ব্যাংকের একজন কর্মকর্তা ছিলেন এবং পরবর্তীতে তিনি চাইল্ড ট্রাফিকিংয়ের সাথে আসলে জড়িত হয়ে যান এবং এক পর্যায়ে তার অনেক যুক্তরাষ্ট্রের অনেক বড় বড় লোকের সাথে তার উঠা বসা শুরু হয়, তার বড় একটি নেটওয়ার্ক তৈরি হয় এবং এর মাধ্যমে তিনি আসলে বিভিন্ন দেশ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তিনি কিশোরী এবং অল্প বয়সের মেয়েদেরকে নিয়ে আসতেন এবং তাদের মাধ্যমে আমরা যেটা দেখেছি যে বেপরোয়া যৌনাচার, এগুলোর সাথে তিনি লিপ্ত করতেন। অনেককেই আমরা দেখেছি বিশ্বের প্রভাবশালী বিভিন্ন ব্যক্তিদের নাম এই তালিকায় উঠে এসেছে। তো জেফ্রি এপস্টেইনের যে ফাইলটা, এপস্টেইন ফাইল, এর মানে এই না যে একটি বিশাল বড় ফাইল এপস্টিন তৈরি করে গেছেন যে আমার সাথে এর এর যোগাযোগ ছিল, এরা এরা এই কাজ করেছে, সুতরাং সবাই এখানে গিলটি, বা এরকম কোনো ঘটনা আসলে তিনি করেননি। তিনি আসলে যে কার্যক্রমগুলো করেছেন সেগুলো নথিভুক্ত করার মাধ্যমে ফাইলটা তৈরি হয়েছে। বিভিন্ন সময় তার বিরুদ্ধে যখন অভিযোগ আনা হয় তিনি গ্রেফতার হন, গ্রেফতার হওয়ার পরে তিনি আকস্মিকভাবে মারা যান। অনেকে বলে তিনি সুইসাইড করেছেন, অনেকে বলে তাকে মেরে ফেলা হয়েছে। কিন্তু এই যে তাকে অ্যারেস্ট করার পর থেকে, দোষী সাব্যস্ত হওয়ার পর থেকে যে তার জেলে যে যাওয়া এবং তার মৃত্যুর পরবর্তীতেও এপস্টিন ফাইল নিয়ে যে ঘাটাঘাটি, এর মাধ্যমে বিশাল একটি নথির সমাবেশ হয়েছে এবং এই নথিগুলোকে একসাথে বলা হচ্ছে এপস্টিন ফাইল। এপস্টিন ফাইলের যে নামগুলো এসেছে বা যে নথিটি 30 জানুয়ারি যেটি প্রকাশ পেয়েছে এবং বিশ্বজুড়ে যেটি নিয়ে আলোচনা হচ্ছে অনেক বেশি, যেখানে donald trump থেকে শুরু করে বিশ্বের বাঘা বাঘা লোকদের নাম উল্লেখ করা হয়েছে, সেখানে কিন্তু 35 লক্ষ ফাইল আসলে এই ফাইলের মাধ্যমে বা যেটি ফাঁস হলো এই লিকের মাধ্যমে 35 লক্ষ ডাটা বা 35 লক্ষ নথি আসলে ফাঁস হয়ে গেছে। তো এই 35 লক্ষ নথির মধ্যে হাজার হাজার মানুষের সাথে জেফ্রি এপস্টেইনের কথাবার্তা হয়েছে। That doesn't mean যে সবাই চাইল্ড ট্রাফিকিং বা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। বিষয়টা মোটেও তেমন না। বিষয়টা আসলে কেমন আমি আপনাদের যদি ভেঙে বলি, জেফ্রি এপস্টিন আসলে একজন নরপিশাচ ছিলেন, এটি নিয়ে কোনো সন্দেহ নাই। তার দুইটা মেইন প্লেস ছিল, একটা হচ্ছে ফ্লোরিডাতে তার নিজের প্লেস, তার প্যালেস যেটাকে বলা হয়, একটা হচ্ছে তার একটি আইল্যান্ড যেটাকে বলা হচ্ছে জেমস আইল্যান্ড। এই যে জেমস আইল্যান্ডে হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রভাবশালী লোক তারা আসলে যেতেন এখানে পার্টি করতে। তার পরিবহনের জন্য একটি বিমান ছিল, যে বিমানের ফ্লাইট লগ ঘেটে অনেকের সেই দ্বীপে যাওয়ার খবর পাওয়া গেছে। কিন্তু সবচেয়ে বেশি আলোচনা যাকে নিয়ে হচ্ছে donald trump. সেই donald trump ওই দ্বীপে যে গেছেন সেটি নিয়ে কিন্তু কোনো প্রমাণ এখন পর্যন্ত আসেনি। জেফ্রি এপস্টিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ছিল, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। ইভেন 1992-তে যে ফার্স্ট জেল ভিডিওটা লিকেজ হয় সেটা 1992-র, সেখানে জেফ্রি এপস্টিনের সাথে donald trump সহ আরও অনেকে দেখা গেছে তার সাথে পার্টি করছেন, কিন্তু সেটাও কিন্তু সেই দ্বীপের কোনো ভিডিও ফুটেজ ছিল না। ইভেন সেই দ্বীপের প্যালেসটাতে যে অসামাজিক কার্যক্রম বা অন্ধকার যে জগৎ, সেই জগৎ আসলে যে সবাই প্রবেশ করেছিল বিষয়টা কিন্তু তা না। এপস্টিন আসলে টোপ ফেলতেন। তিনি ভিক্টোরিয়া সিক্রেটস নামে যে ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত world famous clothing brand Victoria Secret, এটার মেইন মানি ম্যানেজমেন্টের দায়িত্বটা ছিল আসলে জেফ্রি এপস্টিনের। সেখান থেকে তিনি মানি ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে বুঝতেন এবং তিনি আসলে বিভিন্ন ধনকুবের, প্রভাবশালী নেতা, রাজনীতিবিদ এদেরকে টোপ ফেলতেন তার দ্বীপে আসার জন্য। এবং এই দ্বীপে বা তার আইল্যান্ডে যখন প্রভাবশালী লোকরা যেতেন সেখানে তিনি কিছু ভিডিও ধারণ করতেন, তাদের বিভিন্ন কার্যক্রমে তিনি উদ্বুদ্ধ করতেন এবং এই দ্বীপের অন্ধকার পরিবেশে আসলে অনেকে যখন যেতেন গিয়ে তারাও আসলে খেই হারিয়ে ফেলতেন এবং এই সুযোগেই এপস্টিন হচ্ছে কিছু ছবি, কিছু নথি, কিছু ভিডিও তিনি করে রাখতেন এবং পরবর্তীতে তিনি সেগুলো দিয়ে ব্ল্যাকমেইল করতেন। এবং এই একটা ছিল তার সবচেয়ে বড় যে অ্যাক্টিভিটিস, সেটির মধ্যে এটি সবচেয়ে বড়। এবং এর বাইরে আরেকটি জিনিস ছিল, তিনি হচ্ছে প্রচুর পরিমাণে ফান্ড রেজ করতেন এবং তার যেহেতু বিশাল বড় একটি নেটওয়ার্ক ছিল এবং তার যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক আসলে পৃথিবীর অন্য কেউ করতে পেরেছে কিনা সেটি নিয়ে আসলে সন্দেহই আছে বলা যায়। পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী লোকদের সাথে জেফ্রি এপস্টিনের ওঠা বসা ছিল। একজনকে ফান্ড দেওয়ার নামে তিনি হয়তো দ্বীপে নিয়ে যেতেন, দ্বীপে নিয়ে গিয়ে তিনি হয়তো বা তাকে দিয়েও কোনো কিছু একটা কিছু করাতেন ছলে বলে কৌশলে, এবং আলটিমেটলি হচ্ছে তার সাথে একটা সখ্যতা গড়ে উঠতো এবং সখ্যতার পর তিনি নিজের যে স্বার্থ সেটা তিনি উদ্ধার করতেন। বাট এখানে যাদের নাম এসেছে সবাই যে এই দ্বীপে এসেছিলেন এবং সবাই যে এই ধরনের কর্মকাণ্ড করেছেন ব্যাপারটা মোটেও তেমন না। এটি নিয়ে আমরা অনেকেই ভুল বুঝছি এবং সবচেয়ে বেশি ভুলটা আমার মনে হয় আমরা বুঝছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে। আমি তার সাফাই গাচ্ছি না, তিনি অবশ্যই বিভিন্ন অপরাধে অভিযুক্ত, তার নামে অনেক অভিযোগ আছে। কিন্তু জেফ্রি এপস্টিনের যে বিষয়টা, এখানে নরেন্দ্র মোদীর সাথে যে লিঙ্ক যে করা হয়েছে, এই লিঙ্ক করাতে আমি মনে করি যে কিছুটা এখানে লিঙ্কের মধ্যে কিছুটা গ্যাপ আছে। কারণ জেফ্রি এপস্টিনের যে উত্থান, সে উত্থানের সময়টা হচ্ছে 2000 থেকে বা 90s থেকে 2004, 5, 6 এই সময়টার মধ্যে জেফ্রি এপস্টিন সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিলেন, সবচেয়ে চরম পর্যায়ে ছিল তার কার্যক্রম। কিন্তু আপনি যদি ঘেঁটে দেখেন, এই সময় কিন্তু আসলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি আসলে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন। সুতরাং ওই সময়ে এপস্টিনের সাথে নরেন্দ্র মোদীর যে খুব বেশি সখ্যতা ছিল তা না। কিন্তু ড্রপসাইট নিউজ, মার্কিন গণমাধ্যম ড্রপসাইট নিউজে যে নিউজটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে 2017 সালে নরেন্দ্র মোদী ইসরায়েল সফরে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তিনি নাচ গান করেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য। এই মেইলটি আমি নিজে দেখেছি যে এই যে সাইট থেকে এটি পাবলিশ হয়েছে সেখানে আমি মেইলটা দেখলাম, সেখানে লেখা ছিল যে তিনি নেচেছেন গেয়েছেন খুশি করার জন্য। এটি আসলে বিশ্লেষকরা যারা এটি নিয়ে আসলে প্রকৃত অর্থে গবেষণা করছেন তারা বলছেন এটি আসলে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। এটি মানে এই নয় যে তিনি সেখানে গিয়ে পার্টিতে তিনি নেচেছেন গেয়েছেন ট্রাম্পকে খুশি করেছেন, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে তাকে নিয়ে একটা ডিল বা নরেন্দ্র মোদী সহ যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে কোনো একটা ডিল নিয়ে হয়তো বার্গেইন চলছিল এবং এই বার্গেইনে নরেন্দ্র মোদী হয়তোবা সায় দিয়েছেন, তিনি খুশি হয়েছেন এবং সেটাকে বোঝানোর জন্য এপস্টিন হয়তোবা এই শব্দগুলো ব্যবহার করেছেন। এবং জেফ্রি এপস্টিনের সবচেয়ে ট্রিকি যে পার্টটা, তিনি বিভিন্ন সময় বিভিন্ন জনকে মেইল করে বিভিন্ন মানুষের নাম ইউজ করতেন। বেশিরভাগ মেইলই জেফ্রি এপস্টিনের পক্ষ থেকেই বা জেফ্রি এপস্টিনের তরফ থেকে হচ্ছে আসলে সেন্ড করা হয়েছে। আমরা বেশিরভাগ সময় এই ধরনের দেখতে পাই। এবং এপস্টিনের এখানে সবচেয়ে ট্রিকি যে কাজটা তিনি করতেন, তিনি হচ্ছে একজনের নাম ভাঙিয়ে আরেকজনের কাছ থেকে বেনিফিট নিতেন। আমার নরেন্দ্র মোদীর সাথে সম্পর্ক আছে, আমি হয়তো বা ইউরোপের কোনো একজন প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বললাম যে নরেন্দ্র মোদীর সাথে আমি এই এই করেছি, তিনি তো ওখানে গিয়ে ডান্স করলেন, তাহলে আপনি কিন্তু আপনার কোনো বেনিফিট যদি ইন্ডিয়ার কাছে করা লাগে আমি কিন্তু সেটা করে দিতে পারবো। হ্যাঁ, আমরা চলেন আমরা দ্বীপে যাই, দ্বীপে গিয়ে ডিটেলস কথা বলি। তার প্রসেসটা আসলে অনেকটা ধারণা করা হয় অনেকটা হয়তো বা এরকমই ছিল। সুতরাং নরেন্দ্র মোদী, আমি বলছি না তিনি দুধে ধোয়া তুলসী পাতা, অবশ্যই তার মধ্যে গিল্টি আছে, তিনি বিভিন্ন অভিযুক্ত, বাট that doesn't mean যে তিনিও সেই দ্বীপে গিয়ে সেই অ্যাক্টিভিটিসগুলো করেছেন। The thing I want to clarify যে এপস্টেইন ফাইলের যে বিষয়টা, 35 লাখ নথি ফাঁস হওয়ার যে বিষয়টা, সেখানে এখন অনেককেই নানা কারণে অভিযুক্ত করা হবে। যে জেফ্রি এপস্টিনের সাথে যোগাযোগ করেছেন তিনিই হচ্ছেন গিলটি এবং এই জায়গাটা থেকে আমাদের পরিষ্কার হতে হবে। কারণ বাংলাদেশেরও বেশ কয়েকটি নাম এখানে এসেছে, আইসিডিআরবি নাম এসেছে, একজন বিএনপি নেতার নাম এসেছে, অনেকের নামই আসতে পারে।
কিন্তু তাদের নাম এসেছে বলেই তারা যে এখানে বড় কোনো ক্রাইমের সাথে জড়িত ছিলেন, ব্যাপারটা মোটেও তেমন নয়। এখন 35 লাখ লোকের নাম যদি বা 35 লাখ নথিতে যদি হাজার হাজার লোকের নাম থাকে, তারা সবাই সেই দ্বীপে গিয়েছিলেন, এটা আসলে বিশ্বাসযোগ্য নয়। হ্যাঁ, তারা হয়তো বা অন্য কোনো কাজের সাথে জড়িত ছিলেন, জেফ্রি এপস্টেইনের অন্য কোনো অপকর্মের সাক্ষী হয়তো বা তারা, বা ওই অপকর্মে হয়তো বা তারাও অন্তর্ভুক্ত ছিল, কিন্তু এটি কখনোই প্রমাণ করে না তারা সবাই সেই দ্বীপে গিয়েছেন এবং সবাই সেই চাইল্ড ট্রাফিকিং কাজের সাথে জড়িত। হ্যাঁ, আমি ধরে নিলাম বিল গেটস সে সেই দ্বীপে যায়নি, বাট that doesn't mean যে সে অন্য কোথাও গিয়ে চাইল্ড ট্রাফিকারের সাথে সে জড়িত ছিল না বা তার এই ধরনের অভ্যাস নেই, সে বেপরোয়া কার্যক্রম করে না, এটা কিন্তু বলার সুযোগ নেই। সুতরাং জেফ্রি এপস্টিনের সাথে জড়িত দেখেই সে খুব খারাপ মানুষ এবং তার ফাইলের নাম নেই, তার মানে সে খুব ভালো মানুষ, এটা কিন্তু খুব বড় একটা রং মিসকনসেপশন হবে, যেহেতু এখানে অনেকের নাম চলে এসেছে। হলিউড তারকা লিওনার্দো ডিক্যাপ্রিও, সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, এরকম অনেকের নাম এসেছে। সুতরাং সবাইকে কিন্তু এই দোষে দোষারোপ করা যায় না, এটাই আমি ক্লারিফাই করার চেষ্টা করলাম। সুতরাং মনে হয় আপনারা আমার কথা বুঝতে পেরেছেন এবং এই ধরনের ভিডিও নিয়ে, এই ধরনের এক্সপ্লেনেশন নিয়ে আমি আরও আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আশা করি গ্লোবাল আউটলুক বাংলাকে সাপোর্ট করবেন। Thank you.